আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি ঢাকা মেট্রো নাম্বারের সতেরো ফিটের tata eleven zero nine truck. এটা দুই হাজার দশ সালের আট মাসের গাড়ি। আস্কিং দাম ধরা হয়েছে আট লাখ টাকা। আপনারা জানেন, গাড়ি সেবা সারা বাংলাদেশের সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি, হাত বদলের গাড়ি ক্যাশে ও কিস্তিতে বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি দুই হাজার দশ সালের আট মাসের মোটামুটি কন্ডিশনের সতেরো ফিটের tata eleven zero nine truck. কাগজপত্র আপডেট পাবেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই ট্রাকটি কিনতে গাড়ির ভিডিওটা দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।